আল্লাহর ওলি দরবারের সামনে তো মনে করুন এইসব অভিমত, এইসব কথা বলা একেবারে যায় না। যদি হ্যাঁ আমার যদি যারা মানে যে আল্লাহ ওলি জীবিত, আল্লাহ ওলি হ্যাঁ কবর জীবিত, এমনি সাধারণ মানুষও জীবিত। আমাদের কবর যাওয়ার দোয়া, কবর সামনে যখন দোয়া আমাদের পাঠ করি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, তা আমরা কাকে সালাম দিই? জীবিত মানুষকে সালাম দিই, ঠিক আছে? তারা উত্তর দেয়, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকা। কিন্তু আপনারা যদি ওরা উত্তর দেয় আমার এই করে, তো আল্লাহর ওলি তো তাদের থেকে বেশি জীবিত। তো এই গ্যাঞ্জাম আল্লাহর ওলিদের সামনে আপনারা কোন, তারপর কিছু আছে যারা মনে করেন নামাজ রোজা সম্বন্ধে কিছু জানে না, ঠিক আছে, শরীয়ত সম্বন্ধে জানে না, আল্লাহর ওলি কি মর্যাদা আছে এটাও জানে না, ওদের থেকে আপনার অভিমত নেন, এটা আমার মানে মাথা ধরে নাই। I can not believe this matter. কি আপনারা করতেছেন? আপনারা একটু ই করেন, একটু হ্যাঁ মাইন্ডটা সেট করেন। এই ধরনের মানুষ থেকে আপনার কেন না মহিলা মানুষ থেকে নিচ্ছেন, ঠিক আছে? ওরা কি বা জানে? হ্যাঁ, ওরা কিছু ভালো বলবে, কিছু এরকম উল্টা পাল্টা বলে দিবে, যেটা লাগবে ভেজাল। মনে করছে জামাতের বিরুদ্ধে কথা বলবে, কেন জামাত এটা মানে না। অনেক অনেক মাজার সম্বন্ধে হ্যাঁ আহলে হাদিস, হ্যাঁ কমিরা, তো এদেরকে থামানো খামাখা এদের সাথে ভেজাল হবে। যখন আমরা তাদেরকে উল্টাপাল্টা বলবো, কেউ কোনো ব্যক্তি তাদেরকে উল্টাপাল্টা বলবে, তো তোরা তো উত্তর দিবেই, এটা তো তাদেরও একটা হক, ঠিক আছে? তো এরকম মানুষ থেকে অভিমত নেন না, লাগানো দরকার নেই, এখানে থাকে। হ্যাঁ, তো যা যা কথা বলতে পারে মাজার, হ্যাঁ মনে করেন পুরো বাংলাদেশে 360 অলির দেশ, ঠিক আছে? এখানে ভালো যারা মাজার, যারা সত্যি আল্লাহ, তাদের মাজার ভাঙবে না। আর এই সিচুয়েশনের সময় মনে করেন আহলে হাদিস বা আপনি জামাত বলেন বা হ্যাঁ কমি বলেন বা হেফাজত বলেন, এরা এই ধরনের কাজ করবে না, এটা আমার বিশ্বাস। কেন বাংলাদেশের অবস্থা অনেক খারাপ। আপনার
এই যে এই কাজগুলো কারা করছে বা কারা করার চেষ্টা করছে?
এটা একটা ষড়যন্ত্র, ঠিক আছে? এটা একটা হ্যাঁ দেশের মধ্যে হ্যাঁ আতঙ্ক সৃষ্টি বিরাজমান করার জন্য এরকম মানে গুজব ছড়ানো হচ্ছে এরকম। আর হ্যাঁ
গুজব কি? মানে এই যে দেওয়ানবাগের মাজার ভাঙা হয়েছে, হ্যাঁ,
দেওয়ানবাগির সাথে এটা আলাদা একটা মেটার তাদের ছিল, ঠিক আছে? আর ওদেরকে মনে করেন সবাই বেশিরভাগ হ্যাঁ ভণ্ড বলে হ্যাঁ এই করেছে, এই কারণে মনে করেন তাদের নিজস্ব দ্বন্দ্বের মধ্যে যারাই এটা করেছে, কিন্তু সব মাঝে ভাঙবে না। আপনার সাহস থাকলে এই মাজারটা কারোর শক্তি থাকে, পুরো আমি বাংলাদেশকে চ্যালেঞ্জ করলাম, যদি এই মাজারের উপর হাত লাগায় তা হাত কেটে দেওয়া হবে, ঠিক আছে? কেননা একজন আল্লাহ জিন্দা বলি। তারপর আপনি শাহজালাল বাবা চলে যান, শাহপরান বাবা, হ্যাঁ শাহপরান বাবা চলে যান, শাহ আলী বাগদাদি চলে যান, হাইকোর্ট শাহবুদ্দিন শাহ বাবা মাজার, এগুলো মাজার কেউ হাতও লাগাবে না। হয়তো বা যা মনে করেন নিজে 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 দ্বন্দ্ব লাগে দেওয়ানবাগির সাথে আর অন্য সাথে ভেজাল, এরা মনে করেন সুযোগ।
শাহ পরান মাজারও তো হামলা হয়।
আমি এখন বলবো আরো বড় বড় ধরনের বলতে, এখানে যদি হ্যাঁ কোনো হ্যাঁ বেধর্মীরা আছে, ইহুদি খ্রিস্টান আর বিভিন্ন দল, যদি এরা আমাদের নিজস্ব মধ্যে ভেজাল লাগানোর জন্য চেষ্টা আমি আর বেশি কথা বলবো না, ঠিক আছে? আমার এই অল্প কথার মধ্যে আপনাদের বোঝা দরকার যে আপনার যার তার অভিমত নিয়েন না। আপনার যদি হ্যাঁ যদি ফুল না হয়ে থাকেন, ফুল মানে বোকা মানুষ, ঠিক আছে? আপনার যদি ট্যালেন্টেড হয়ে থাকেন, ইন্টেলিজেন্ট যদি হয়ে থাকেন, তাহলে এই ধরনের মানুষ এই থেকে আপনার অভিমত নিয়ে না। এটা আমার হাত জোরে আপনাদের কাছে অনুরোধ। আপনার সে ভেজাল লাগবে। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শামীম, ঠিক আছে?
আপনার পরিচয়টা?
আমি শনি একা থাকি, ঠিক আছে?
আপনি কোথায় থাকেন?
এটা দিয়ে আপনাদের কি মানে আমার নাম জানি কি করবেন, মানে কি
আজকে নাম জানতে চাইছি এটা যে এইটা এতটুকু।
খালি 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 নামে জানতে চান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনার কাছে কি কি মনে হয় এই জায়গায় তিনি আক্রমণ করা হবে নাকি এরকম একটা গুজব শুনছেন?
না এই ধরনের না, এগুলো কিছু হবে না, কারো শক্তি নেই। হ্যাঁ, যারা বুঝছেন, খালি খালি আমি বলি বিএনপির মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, জাতীয় পার্টির মধ্যে আর বিভিন্ন দল, অনেক দল আছে, সংগঠন, সবার মধ্যে আশিকে উলি আল্লাহ আছে, হ্যাঁ সবার মধ্যে আছে, বুঝছেন? আপনি আপনি বলবেন খালি বিএনপি প্রধানমন্ত্রী কি শাহজালাল বাবা মাজার যায় নাই? হ্যাঁ, যদি তারা যদি হ্যাঁ যদি মানতই না তাহলে কি যেত? তার অনেক
বুঝায় বলেন, ওনারা নির্বাচন শুরু করে শাহজালাল বাজারের ওখান থেকে গিয়ে
আঙ্কেল আপনি কথা বলেন, আপনি এই জায়গায় থাকবেন,
হ্যাঁ হ্যাঁ শুনতে আমেরিকান এটি বলে
আওয়ামী লীগের নেত্রী নির্বাচনের প্রথম সভা শুরু করে ওখানে গিয়ে, না আমি বলেন না, কারণ
হ্যাঁ হ্যাঁ
আপনি বলেন।
উনি বলতেছে এটা তো সঠিকভাবে বলতে হবে।
হ্যাঁ না আমি ওইটাই বলছি, শাহজালাল বাবা মাজার, হ্যাঁ যখন নেত্রীরা, যখন বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, বা হ্যাঁ বা আওয়ামী লীগ হোক, হ্যাঁ সবাই মনে করুন মাজার যায়, ঠিক আছে, হ্যাঁ চেষ্টা করে যে কি নাম, ওনার দোয়া নি, ঠিক আছে। এখন কে কি করেছে, ঠিক আছে, এটা তো শাস্তি পাবে এক না একদিন সবাই, ঠিক আছে। তো দুনিয়াতে না পায় আখিরাতে পাবে। এটা বিএনপি হোক, জামাত ইসলামী হোক, হ্যাঁ আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, হ্যাঁ বা জাসদ হোক, যেটা হোক, যে দেশের জনগণের ক্ষতি করে, দেশের আসবাবপত্র যদি ক্ষতি করে, তাহলে তারা শাস্তি পাবে, এক না একদিন পাবে। আর শরীয়ত বিরোধী যদি কাজ করে, কেউ যদি করে, তো দুনিয়াতে না পেলে আখিরাতে তো পাবে। কিন্তু আল্লাহ দুনিয়াতেও দেখা দেয়। আপনারা দেখছেন, আমি প্রকাশ্য ওপেনলি আর কিছু বলতে চাই না, আপনারা দেখে নিয়েছেন বাংলাদেশে কি অবস্থা হয়েছে। যে যেরকম করবে এক না একদিন। ফিরআউন কিন্তু 400 বছর জীবিত ছিল, কিন্তু তার একদিন জ্বর আসে নাই। কিন্তু যখন আল্লাহ তাকে ধরছে, সে ছাড় পায় নাই। আর জীবনভর তার, হ্যাঁ তার নামে ইতিহাস রয়ে গেল। তাকে আজ পর্যন্ত আমার নালত দিয়ে দিতে যাচ্ছি, ঠিক আছে, দিয়ে যাচ্ছি। তো আপনারা আমার হাত জোড়ে আমার আপনাদের কাছে অনুরোধ যে আপনারা তিনজন হয়ে গেছেন, আরো তো অনেকজন আছে, নিজের চ্যানেল চালানোর জন্য, এই ইউটিউব চ্যানেল ফেমাস করার জন্য, হ্যাঁ ভাইরাল করার জন্য যার তার অভিমত নেবেন, এটা আমি।